উৎসর্গ বাঁকুড়া জেলা পুলিশের একটি ধারাবাহিক স্বেচ্ছা রক্তদান কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে সারা বছর ধরেই বাঁকুড়া জেলার বিভিন্ন থানা এলাকাতে স্বেচ্ছা রক্তদান শিবির করা হচ্ছে। তাছাড়াও জরুরি প্রয়োজনেও বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে স্বেচ্ছা রক্তদান শিবির করা হয়। সম্প্রতি বাঁকুড়া জেলা ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা দেয়। এই সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য বাঁকুড়া জেলা ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটি বাঁকুড়া সদর থানার আইসিকে একটি রক্তদান শিবির করার অনুরোধ জানায়। বাঁকুড়া সদর থানা ব্লাড ব্যাংকের রক্ত সংকট মোচনে জরুরি ভিত্তিতে 6 আগস্ট একটি রক্তদান শিবির করে। এই স্বেচ্ছা রক্তদান শিবিরে 150 বোতল রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা থাকলেও 175 বোতল রক্ত সংগৃহীত হয়। বাঁকুড়া জেলা পুলিশের বিভিন্ন স্তরের কর্মী উৎসবের মেজাজে রক্তদান শিবিরে রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহিত করার জন্য উক্ত রক্তদান শিবিরে বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বাঁকুড়া সদর থানার আইসি সুজয় তুঙ্গা সহ জেলা পুলিশের আধিকারিক বৃন্দ উপস্থিত ছিলেন। ক্যামেরায় তাপসের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
এত বেশি রক্তদাতা কোনোদিন দেখিনি, কি বলবেন?
দেখুন, 2-3 দিন আগেই আমাদের কাছে খবর এসেছিল যে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রক্তের একটা শর্টফল হচ্ছে। পুলিশ পার্সন, আমাদের পুলিশ থানা, প্রত্যেকটা ইউনিট, ট্রাফিকের ইউনিট যারা আছে, লাগাতারই ব্লাড ডোনেশন ক্যাম্প করে। ব্লাড শর্টেজ কোনো জায়গায় আমরা দেখলে আমরা তার মধ্যে নামিয়ে পড়ি। তো এই কিছুদিন আগে মিডিয়ার বন্ধুরাই আমাদেরকে জানিয়েছিল কি সদর যে হসপিটাল আছে সেখানে ব্লাডের শর্টেজ হচ্ছে। তো কদিন আগেই বেলিয়াতোড়ে হলো, সেখানে 107 ইউনিট ব্লাড দিয়েছে। আজকে বাঁকুড়া সদর থানা করছে, এখানে আমরা সকালেই এসেছি। 150 ইউনিটের টার্গেট নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছি 150 বেশি হয়ে যাবে, অনেকই হয়ে যাবে। তো যারা এই ব্লাড ডোনেশন করছে, যে মেডিকেল টিমগুলো এসেছে, তাদেরকে সকলকেই ধন্যবাদ জানাই। আর আপনাদের মাধ্যমে আমি সকলকেই বলবো, আমাদের বন্ধুদেরকে, যারা বাঁকুড়ার নাগরিক আছে তাদেরকেও বলবো কি রক্তদান লাগাতার করতে থাকুক। 3 মাস অন্তর অন্তর সবাই দিতে পারে, ডক্টররা একদম বলেছে, যাদের যদি কোনো শারীরিক অসুস্থতা না থাকে তারা রেগুলারলি দিতে পারে, কোনো অসুবিধা নেই। আর ইনফ্যাক্ট খুব কাজে লাগে অ্যাক্সিডেন্ট ভিকটিমদেরকে, প্লাস আমাদের থ্যালাসেমিয়া অনেক পেশেন্ট আছে বাচ্চারা, তাদের কাজে লাগে। শর্টফল হলে এটা কোনো সিভিলাইজ সমাজে আমাদের এটা দেখা যাবে না, আর আমরা চাই না। আমরা এরকম প্রোগ্রাম করতে থাকবো। আমি সকল এনজিওদেরকেও বলবো, আর যারা যারা ক্লাব আছে তাদেরকেও বলবো যে এই ধরনের প্রোগ্রাম ওরাও করুক, যাতে রক্তের কোনো জায়গায় শর্টফল যেন না হয়। আর আমরা আজকে 150 টার্গেট নিয়েছিলাম, পেরিয়ে গেছি, এরপরে আরও বড় প্রোগ্রামটা করবো।
ধন্যবাদ।